ঝড় বৃষ্টির রাতে সীমান্তবর্তী গ্রামের এক গৃহস্থের বাড়িতে দুষ্কৃতিকারীদের হামলার অভিযোগ। মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের বৈরাগীরহাট পঞ্চায়েতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম বালারহাটে লালচাঁদ বর্মন নামে এক বাসিন্দার অভিযোগ, সোমবার রাত আনুমানিক 1:30টা নাগাদ প্রকৃতির ডাকে সাড়া পেয়ে ঘর থেকে বের হতেই দুজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী তাকে জড়িয়ে ধরে মারধর করতে থাকে। এদের মধ্যে একজনকে ধরে ফেলার চেষ্টা করলে ধারালো ছুরি দিয়ে পায়ে আঘাত করলে মাটিতেই পড়ে যায়। সেই সময় দুষ্কৃতীরা পালিয়ে যায়। এ বিষয়ে মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মাথাভাঙ্গা থানা পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু হয়েছে।
রাত্রি, ওই যে রাত্রিতে দুইজন আসছিল। আমি ঘুম থেকে উঠে 1-1:30টার সময় উঠে বাইরে গেছিলাম পেশাব করতে। যাইতে ওইখানে দুজনকে দেখলাম, কাইরে কাইরে ওরাই আসি আমাদেরকে আর ঝাপটে ধরলো।
আচ্ছা।
তারপরে আমি একজনকে ধরলাম, আর একজন এসে ছুরি মেরে দিল।
ছুরি মেরে দিছে?
হুম।
চিনতে পারছেন তাদেরকে?
চিনতে পারলাম না। অন্ধকার ছিল না, বৃষ্টিটা পুরো ছিল।
বৃষ্টি ছিল তখন। নাকি কোনো কিছু চুরি করার উদ্দেশ্যে আসছিল মনে হয়?
এখন চুরি করার উদ্দেশ্যে আসলো না এখন কোনো অন্য কোনো ব্যাপারে আসলো, এটা বলতেই পারলাম না। গরু টরু না আছে। বর্ডার এলাকা না বাড়ি?
বর্ডার এলাকায় বাড়ি তো। বাড়িতে গরু আছে?
গরু আছে।
গরু আছে, গাড়ি একটা আছে, বাইক।
ওগুলো কি গরু চুরির উদ্দেশ্যেও কেউ আসতে পারে?
এখন আসতেও পারে নাকি, এখন কোনো ঠিক নেই।
এরকম ঘটনা আপনার সাথে আগে হয়েছে?
না, হয়নি।
কি নাম আপনার?
লালচাঁদ।
লালচাঁদ বর্মন।
বর্মন।
বাড়ি?
বাড়ি বালারহাট।
বৈরাগীরহাট।
বৈরাগীরহাট অঞ্চল।
আপনি কি ভালো উন্নত মানের সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা থানাপাড়ায় ড্রিম কাটসে, the ultimate salon destination for ladies and gents. সম্পূর্ণ অত্যাধুনিক সেলুন এখন আপনার শহরে। আমাদের এখানে যত্ন সহকারে প্রশিক্ষিত দক্ষ কারিগর দ্বারা ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত কাজ করা হয়। আমাদের এখানে পাবেন hi-tech electronic full body massage, pedicure with back massage, hydrofacial সহ অন্যান্য পরিষেবা। রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও। আপনার শহরে প্রথমবার অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কম খরচে রূপচর্চার ব্যবস্থা নিয়ে চালু হয়েছে Dream Cut Salon, ultimate salon destination for ladies and gents. আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া, ওয়ার্ড নম্বর 3, মাথাভাঙা, কোচবিহার।